খাওয়ানো হয় না। Good morning.
Good morning.
Coffee যেন হয়।
অবশ্যই কফি রয়েছে, কারণ আমাদের ডিশন বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানি
কফি হবে,
কফি আছে, কোথাও না কোথাও কফি অবশ্যই আছে।
আপনাদেরকে,
না না কফি হবে শুধু।
হ্যাঁ, আমাদেরকে অবশ্যই সেটা দিবে কফি, যেটা খেলে এনার্জি গ্রো হবে। আমরা সবাই কফি খেয়েছি? বাসায় কফি খেয়েছি?
ইয়েস।
এখানে মাশাআল্লাহ, এখানেও হবে, হবে, হবে। তো আমরা কি সিরিয়াস হতে পেরেছি? একটু দেখি, সিরিয়াস হতে পেরেছি?
ইয়েস।
সবাই একটু দাঁড়াতে পারি প্লিজ? সবাই দাঁড়িয়েছি? মিতু আপু চেক করো কে দাঁড়ায় নাই, তার জরিমানা হবে 1000 টাকা।
হ্যাঁ, সবাই দাঁড়িয়েছে।
1000, 1000।
সব দাঁড়াইছে।
মাশাআল্লাহ। এই সকল আপুর জন্য জোরে একটা করতালি। সবার জন্য বলছি বিধায় মনে হয় তালিটা জোরে হয় নাই, আমার জন্য জোরে করতালি। সবাই বসবেন, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সবাই এখানে কষ্ট করে এসেছেন কিনা, না এমনিতে কেউ দিয়ে দিয়েছে? আমার তো মনে হয় এমনিতেই এসেছে, কারণ আপনারা সবাই ভিডিওতে ব্যস্ত, মানে সোশ্যাল মিডিয়াতে এই প্রোগ্রামটা পোস্ট করতে ব্যস্ত। কিন্তু আপনারা কি জানেন, এই যে 150 টাকা খরচ করে টিকিট রুয়েল ভাইয়ের কাছ থেকে অনেক যুদ্ধ করে কালেক্ট করে ফ্রিলি শিখাচ্ছেন, তাদেরকে কি ফ্রিলি শিখাবেন না নিজে শিখবেন?
নিজে শিখবো।
তাহলে যারা যারা মোবাইল বের করে লাইভ করতেছে তারা ফ্রি শিখাচ্ছে, আর যারা ব্রিলিয়ান্ট তারা নিজেরা শিখবেন, দেন ওটাকে আপনার টিমে দিবেন। Are you ready?
Ready.
তো আজকে আমাদের যে প্রোগ্রামটা সাজানো হয়েছে, আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডিশন বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, আমাদের সিএম স্যার, তার জন্য সবাই জোরে একটা করতালি দিবেন। যে মেয়েদেরকে আরো ডেভেলপ করার জন্য চমৎকার একটা সেশন তিনি দিয়েছেন, day long training program only for women, only for women. যদি কোনো জেন্টস ঢুকে বের করে দিবেন। তাহলে আমরা এই অপরচুনিটিটাকে কেন কাজে লাগাবো না বলেন তো? কাজে লাগাতে চাই?
ইয়েস।
আজকে আমাদের এই প্রোগ্রামে যারা উপস্থিত স্পিকার রয়েছেন প্রত্যেকেই এক একজন আইডল। আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিচ্ছি। আমি নুসরাত জাহান জুই, ডিএক্সএন সিস্টেমের সিনিয়র স্টার ডায়মন্ড এবং ডিশন বাংলাদেশের একজন স্টকিস্ট। শুরু করেছি বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে, কিন্তু সেই অজপাড়া গাঁর মেয়ে ফার্স্ট অফ the স্টেজে আপনাদের সামনে কথা বলতেছে। এটা আপনাদের জন্য পসিবল, প্রত্যেকটা মেয়ের জন্য পসিবল। আপনাদের জন্য জোরে করতালি প্লিজ।
আমি আজকে আপনাদের সামনে যে টপিকটা তুলে ধরবো, এই টপিকটা যদি সত্যি মাইন্ডে নিতে পারেন, আমি আশা করি আজকে এই প্রোগ্রাম থেকে সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারবেন। এখানে চারজন স্পিকার রয়েছেন, একজন আমাদের আইডল রয়েছেন সেলিনা আক্তার আপু, ডাবল ডায়মন্ড, তার জন্য জোরে করতালি। এবং আমাদের বকুল রায় আপু রয়েছেন, একজন জব হোল্ডার, তারপরও তিনি ডিএক্সএন করে সাকসেস, তার জন্য জোরে করতালি। এন্ড আমাদের ইশরাত জাহান আপু রয়েছেন, তিনিও একজন সাকসেসফুল লেডি যাকে আমি ফলো করতাম রিয়েলি, তার জন্য জোরে করতালি। এবং জান্নাতুল ফেরদৌস মিতু আপু বিউটিশিয়ান, তার জন্য করতালি। এবং আরো দুজন ডায়মন্ড রয়েছেন এখানে, রাজি আপু এবং হচ্ছে আমাদের তাসলিমা আপু। এখন মেন অন the পয়েন্টে আসি, আমি কেন ডিএক্সএন করবো? Why womens do DXN business? আপনারা আমাকে একটা কারণ বলেন যে আমি কেন করব না। এনি পার্সন গিফট আছে কিন্তু, আপনারা গিফট আছে না? আপনারা কেন ডিএক্সএন করবেন না, এটা একটা কারণ বলেন।
আপনি আগে যান, আমি
তো do you need to create your own identity in the world? আপনি কি চাচ্ছেন নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে এই পুরো পৃথিবীর ভিতরে? কে কে চাচ্ছেন?
Yes.
সবাই, সবাই একটা ডায়মন্ড, একটা কোহিনূর, সবাই আপকামিং ক্রাউন অ্যাম্বাসিডার, সবার জন্য তালি।
Yes.
আমি মঞ্চে আহ্বান করব বকুল আপুকে, মিতু আপুকে, ডায়মন্ড সেলিনা আপুকে, রাজিয়া আপুকে এবং তাসলিম আপুকে। প্লিজ আসেন। একটু একটু ডিফারেন্ট টাইপের করি প্রোগ্রাম আজকে। হ্যাঁ, আমি সরে যাই। হ্যাঁ দাঁড়ান। আচ্ছা, এই যে সেলিনা আপু মাস্ক পরে আছে, পর্দা মেনটেন করেছে কিনা? আরেকজন আছে, ঠিক আছে, সমস্যা নাই। সেলিনা আপুকে কি বাংলাদেশে চিনে? হ্যাঁ, চিনে কিনা? বাংলাদেশে চিনে? তাহলে আমরা গর্ব করে বলতে পারি কিনা ডিএক্সএন বিজনেস যারা করি, ডিএক্সএন বিজনেসের সাথে বাংলাদেশে যারা যুক্ত আছে তারা এই লেডিকে চিনে? এটা কি মালয়েশিয়াতে চিনে না? 180টা দেশে যতগুলো ব্রাঞ্চ আছে চিনে কিনা? চিনে। তাহলে আপুর আলাদা একটা আইডেন্টিটি আছে কিনা? না সে শুধু হাজবেন্ডের নামে পরিচিত? কোনটা? আপু তো জব ছেড়ে দিয়েছেন না? আছে, জব ছেড়ে দিয়েছে। নির্দিষ্ট পরিমাণ একটা ইনকামের জন্য জব করতো, আজকে তাকে পুরো ওয়ার্ল্ড চিনতেছে। আপুর জন্য জোরে করতালি।
এই যে রাজি আপু, রংপুরের একটা ফ্যামিলির মেয়ে, তাকে তার বাবার নামে তাকে চিনে, তার হাজবেন্ড একজন ব্যবসায়ী, তার নামে তাকে চিনে। আজকে রংপুর সহ পুরো বাংলাদেশ তাকে চিনে কিনা? Yes or no? আমরা কি তার মতো হতে চাই? এবং সে এসব চালাচ্ছে। আজকে বাংলাদেশ নয়, ওয়ার্ল্ডের অলরেডি 15টা কান্ট্রিতে তার বিজনেস আছে। তার জন্য জোরে করতালি। আমাদের, আমি কেন আপনি করবেন না সেটাই বলতে চাচ্ছি। আপনি আজকে সাধারণ একটা কাতারে আছেন, আপনিও ঠিক সেম এই অসাধারণ কাতারে আসতে পারেন। সে একজন জব হোল্ডার, একজন নার্স, তার ভাবসাবই আলাদা, ডাক্তারের থেকে বেশি। তো এখন দেখেন, এই আপু চাইলে কি দরকার আছে সাবান পেস্ট বিক্রি করার? প্রয়োজন আছে? রোগীর থেকে তো এক ফালি লইয়া যেতে পারে 1 লাখ, রাইট কিনা?
No. Right.
কিন্তু তার এক্সট্রা আইডেন্টিটি, তাকে শুধু ওই এলাকারই কোনো প্রতিষ্ঠানে তাকে চিনত, সে যেই হসপিটালে চাকরি করতেছে সেখানেই তাকে চিনতো। বাট আজকে এই বকুল আপুকেও দেখে আমি অনেক কথা শুনেছি, আজকে তার জন্য জোরে একটা করতালি হতে পারে। সে কেন ডিএক্সএন করতেছে, আজকে ফ্রিডমলি লাইফ এনজয় করতেছে, তাহলে আপনি কেন করবেন না? আপু প্লিজ। এই যে মিতু আপু, আজকে ঠিক এই জায়গাটাতে আমি জাস্ট আপুর কথা যখনই বলি যে আমি যেদিন নুসরাত এখানে এসেছি, এখানে বসেছিলাম, আপু কথা বলতেছিল, আমাকে ইন্ট্রোডিউস করে দিছে এই সেই নুসরাত, বাট আমাকে সবাই নামে চিনতো, কেউ দেখে নাই। বাট সে চাইলে কিন্তু বিউটিশিয়ান যে কোর্সটা কমপ্লিট করেছে, যে চাইলে তার নিজের একটা আইডেন্টিটি ওটা দিয়ে কমপ্লিট করতে পারতো, বাট তাকে আসলে বাংলাদেশ চিনতো না, তাকে আজকে ওয়ার্ল্ড চিনতো না। তার মধ্যে হতে চাই?
Yes.
আসতে বলছে ইয়েস কিনা?
Yes.
জোরে করো তালি। এই যে আপু হাসি দিয়ে আছে, হাউস ওয়াইফ, অমুকের বউ, অমুকের মেয়ে, রাইট?
<laughs> Yes.
অমুকের মা। বাট আজকে সে তাসলিমা আক্তার স্টার ডায়মন্ড, নিচে কিন্তু 1,36,000 টাকার চেক, ওইটা দেখে পুরো ভাইরাল, রাইট কিনা?
Yes.
আপনারা কি 2 লাখ টাকার চেক নিতে চান?
Yes.
হ্যাঁ, মাশাআল্লাহ, জোরে করো তালি। তো এই যে আমি, আমার কথা তুই কইতে হইব নাকি? আজকে এই নুসরাত জাহানকে বরিশাল মেহেন্দিগঞ্জে চিনত। আমার অনেক বিজনেস পার্টনার আছে এবং অনেক লাভ লাইন আছে যাদেরকে চিনি না, বাট তারা বলে আমি নুসরাত হতে চাই। এর থেকে বড় পাওয়ার কি আছে ভাই?
এটাই তাদেরকে দেখালাম। যদি বলেন আপনার সেলফ আইডেন্টিটি, এটা আপনার সেলফ আইডেন্টিটি, এই আপনার সেলফ আইডেন্টিটি, এই আপনার সেলফ আইডেন্টিটি।
এখানে রেখে দাও আপু, এখন স্টিল হয়ে গেছে, তারপরে এখানে রেখে দাও।
আমি বিশ্বাস করি ডিএক্সএন একটা সাধারণ মানুষকে অসাধারণ করতে পারে। কাউন্সিলর আছে, দেখেন সবাই, আপুর জন্য একটা তালি হোক।
আপু সেট করে দাও।
কিন্তু আপুকে নির্দিষ্ট ওই এলাকার কাউন্সিলর যেহেতু ওখানে মানুষ মালা দিবে, ফুল দিবে, সম্বর্ধনা দিবে, রাইট আর রং? ডিএক্সএন এর একটা ডায়মন্ডকে পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফুল দিবে, রাইট আর রং? এরপরে যদি বলি ডিএক্সএনটাকে আপনি কেন করবেন, money is morely self sufficient, অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী। টাকার কথা আসলেই তো অনেক কথা আসে। Money is the second god in the world, right or wrong? আপনার কাছে টাকা আছে,
সব জায়গায় মূল্য আছে।
পৃথিবীর সবাই আপনাকে।